হ্যালো গাইস, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে দেখুন চলে এসেছি নয়টা রুমে টোটাল পাইপ ফেলানো, দেখাবো কিভাবে ফেলাতে হবে সব, কীভাবে এটা ড্রয়িং নেই, ড্রয়িং পুরো ড্রয়িং করে নিজেই কীভাবে পাইপ ফেলাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন যে আসলে ছাদে পাইপ ফেলাতে হলে কি কি লাগবে।
ওই ফাঁকা জায়গা যায় ভালো করে কর।
দেখুন আমরা নিয়েছি pipe three four circular box. দেখুন এই যে আমরা নিয়েছি টাইকট সার্কুলার বক্স, এক মুখ, দুই মুখ আর হচ্ছে চার মুখ। এটা হচ্ছে দোকান হবে, মার্কেট। মার্কেটের লাইন অতটা বেশি লাগে না, এটা আসলে গ্রামের মার্কেট। এই জন্য আমরা চার মুখ ব্যান্ড নিয়েছি এক ইঞ্চি, থ্রি ফোর, তারপর পেপার নিয়েছি তিন কেজি, আর আমরা পাইপ নিয়েছি থ্রি ফোর চল্লিশ পিস, আর হচ্ছে এক ইঞ্চি পঞ্চাশ পিস, এক ইঞ্চি হলো বারো পিস। দেখুন এই পুরোটাই কমপ্লিট করব। আসলে
অনেক পরিশ্রমের ব্যাপার।
অনেক অনেক পরিশ্রমেরই ব্যাপার, শুরু করতে হবে। তাহলে শুরু করলাম, দেখতে থাকুন। আমরা প্রতি রুমে চার পিস করে পাইপ ফেলে নিলাম। এবার আমরা সার্কুলার বক্সগুলো সুন্দর করে টেপ দিয়ে, দেখুন এই যে টেপ দিয়ে সুন্দর করে এঁটে নেব।
না ফিঙ্গার লাগাইলে
আকাশ আর হচ্ছে জয়কুমার, আর আমি সাথে আছি বিপুল।
আর মালিক এটা
আমরা চারটা করে দেখুন পাইপ ফেলে নিয়েছি। এবার আমরা পাইপগুলো সুন্দর করে মিডিল দিয়ে দিয়ে দেব। আমরা সার্কুলারগুলো আগে সুন্দর করে টেপ দিয়ে এঁটে নিই। আমাদের মিডিল দিয়ে পাইপ দেওয়া কমপ্লিট। এবার আমরা দেখুন ব্যান্ড দিয়ে আমরা বিমের ভিতরে যে লাইনটা আউট পয়েন্টটা, নিচে লাইট পয়েন্ট, এটার কাজ আমরা সুন্দর করে দেখুন করে নিচ্ছি। আকাশ করছে আর হচ্ছে জয়কুমার। দেখুন আমরা ফার্স্টে কি করলাম, আমরা ফার্স্টে একটি সকেট দিয়ে সুন্দর করে এবার আমরা সুন্দর করে দেখুন এইগুলো এইখানেও ড্রপ করব। এটা হচ্ছে বারান্দার একটি বেলকনির জন্য লাইট, আর হচ্ছে রুম থেকে যে লাইনটা আউট হবে সেইটা।
দেখুন আমাদের মিডিল দিয়ে ম্যাক্সিমাম পাইপই কমপ্লিট আমরা ফেলে দিয়েছি, মিডিল একদম মিডিল দিয়ে।
আমাদের নয় রুম পাইপ প্রায় ফেলানো কমপ্লিট।
এবার আমরা দেখুন আমাদের নয় রুমের কাজ কমপ্লিট,
এবার আমরা সুন্দর করে মিডিল অংশগুলো সুন্দর করে কেটে নেব।
পাইপ ফেলানো কাজ কমপ্লিট। এবার আমরা মিডিলগুলো কিভাবে মার্ক করব, মিডিলের সার্কুলার বক্সগুলো সুন্দর করে সেটিং করে দেব।
মিডিল পয়েন্ট ম্যানহোল
মিডিলের বক্সগুলো সুন্দর করে সেটিং করে দেবো। এবার আমরা কি করব, এবার মেন লাইনটা দেখুন, মেন লাইন এটা দোতলার জন্য আমরা পাইপ দিয়ে দিলাম, এটা হচ্ছে দোতলায় উঠবে। আর এইটা হচ্ছে আপনার সিঁড়ির নিচে, সিঁড়ির নিচের জন্য কাজ। সুমন ভাই দাঁড়ায় আছে। আমাদের কাজ প্রায় কমপ্লিট।
একটা নাকি দিল।
দেখুন মেন লাইনগুলো তিনটা ভাগ করছি আমরা, তিনটা রুমের জন্য তিনটা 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 করে রুম, তিনটা রুম আমরা ভাগ করে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে সিসি ক্যামেরার লাইন আর মেন লাইন। এটা হচ্ছে একটা মার্কেট হবে, এই জন্য আমরা সামনের সাইডটাই সিসি ক্যামেরার তার দিয়ে দিয়ে দেবো, এই জন্য আমরা এক ইঞ্চি পাইপ দিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন এইখান থেকে আমরা সিসি ক্যামেরার লাইনটা আলাদা করব, বা সিঁড়িতে একটা লাইট দিয়েছি আর এই সাইডটায় একটা লাইট দিয়েছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো বিষয় যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা বিষয়গুলো বুঝাই দেবো। দেখুন আমরা মিডিলে দিয়েছি একটি করে ফ্যান, মিডিলে আমরা প্রত্যেকটা রুমে একটি করে ফ্যান দিয়েছি, একটা করে একটি একটি করে ফ্যান দিলেই এটা হয়ে যাবে, সমস্যা নেই। দেখুন আর আমরা এই যে বেলকুনিতে একটা, অর্থাৎ সামনে বাইরের বারান্দাটায় একটা লাইট আর হচ্ছে সাইডে। এবার আমাদের ঢালাই কাজ দেখুন শুরু হয়ে গেছে, ঢালাই কাজ শুরু, আর দুইটা রুম ঢালাই আছে। দেখুন এই সাইডটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো এই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলেও শেয়ার করবেন।